আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া আকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো মোমেনের গুনাহ করার পর চতুর্থ নং করণীয়। অর্থাৎ কোনো মোমেনের দ্বারা যদি গুনাহ হয়ে যায় তাহলে এই গুনাহ করার পরে তার চতুর্থ নং করণীয় হলো অধিক পরিমাণে নেক কাজ করার চেষ্টা করা, সৎকর্ম করার চেষ্টা করা। প্রিয় দ্বীনি ভাইয়েরা, কারণ মানুষ যখনই কোনো অপরাধ করে নিশ্চয়ই সে গুনাহে লিপ্ত হয়েছে, গুনাহ করেছে এবং সে আল্লাহর সাথে নাফরমানি করেছে। তাই এই নাফরমানির থেকে ফিরে আসার জন্য তো সাথে সাথে সে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে এবং আল্লাহর কাছে এই কৃতকর্মের জন্য অনুতপ্ত অনুশোচনা করবে এবং শুধু এতটুকুই ক্ষান্ত নয়, বরং সে অধিক পরিমাণের নেক আমল করবে। এটা মোমেনের করণীয় যে আমি যে এই গুনাহ করে যে আমার প্রতি আমি ক্ষতি করলাম, এই ক্ষতিপূরণের জন্য অধিক পরিমাণের নেকি করার চেষ্টা করা, যাতে আল্লাহ বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে যান। এই মর্মে একটি খুব গুরুত্বপূর্ণ হাদিস রয়েছে। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনত ওয়া আতবি'is সাইয়্যাতাল হাসানাতা তামহুহা ওয়া খালিকিন নাসা বিখুলুকিন হাসানিন। প্রিয় ভাইদেরকে বলো, কথাটা খুব ভালো করে খেয়াল রাখবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনত, তুমি যেখানেই থাকো না, যে দেশেই থাকো না কেন, আল্লাহকে ভয় করো। মানে তুমি যে দেশেই যাও, যেখানেই থাকো, আল্লাহকে ভয় করো এবং পাপাচার থেকে বিরত থাকো। তারপরও যদি কোনো পাপাচার হয়ে যায়, ওয়া আতবি'is সাইয়্যাতাল হাসানাতাহা ওয়া আতবি'is সাইয়্যাতাল হাসানা তামহুহা, আর তুমি তো আল্লাহকে ভয় করে মন্দ কাজ থেকে বাঁচবে, কিন্তু যদি কখনো কোনো মন্দ কাজ হয়ে যায় তারপর পরই তুমি ভালো কাজ করো, যাতে মন্দটা দূরবর্তী হয়ে যায়। অর্থাৎ যে ভালো কাজগুলো করার কারণে যেন মন্দ কাজগুলো দূর হয়ে যায়। আপনি একটা অপরাধ করেছেন, এটার জন্য ক্ষমা ছিলেন, আরও একটু ভালো বেশি করে ভালো কাজ করেন যাতে করে এই ক্ষতিপূরণ এর ক্ষতিপূরণ হয়ে যায় আর কি।
তারপর ওয়াখালিকিন নাসা বিখুলুকিন হাসানিন, এবং মানুষের সাথে উত্তম আচরণ করো। এটা আসলে রাসূল ইসলামের আসলে ওসিয়ত, যে যেখানেই যাও, যেখানেই থাকো না কেন, যে অবস্থায় থাকো না কেন, আল্লাহকে ভয় করে চলবে। কোথাও গুনাহে লিপ্ত হবে না, আল্লাহ নাফরমানি করবে না, আল্লাহ হুকুম লঙ্ঘন করবে না। কখনো যদি লঙ্ঘন হয়ে যায় তা আল্লাহর কাছে তো ক্ষমা প্রার্থনা করবে, সাথে সাথে অধিক পরিমাণে নেক আমল করার চেষ্টা করবে আর মানুষের সাথে সুন্দর আচরণ করবে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্দর এই ওসিয়তটি আমাদের জন্য একটি ফত মানে নির্দেশনামূলক, বা আমাদের জন্য এটা একটা সত্য একটা আমাদের মন্দ করার পরে আমাদের করণীয়টা কি, এর একটা সুন্দর দৃষ্টান্ত এখানে দেওয়া হয়েছে যে আমরা যখনই আমাদের দ্বারা কোনো গুনাহের কাজ হয়ে যাবে, আমরা যেন গুনাহ থেকে ফিরে আসি এবং আল্লাহ বেশি বেশি করে নেক কাজ করার চেষ্টা করি, যাতে এই গুনাহ করে যে আল্লাহকে অসন্তুষ্ট করেছি এর থেকে যেন আমরা মুক্তি পেয়ে আল্লাহ যেন সন্তুষ্ট করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে বলছেন, এই আয়াতটি যেটা আমি বলি, এই আয়াতটি নাজিলের শানে নজুল যদি দেখা যায়, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণিত একটি হাদিস রয়েছে যে একজন সাহাবী, লম্বা ঘটনা, যে কোনো কারণবশত কোনো মেয়েকে, বেগানা মেয়েকে সে ভুলবশত চুমা খেয়ে ফেলেছিল, যে কোনোভাবে জোয়ান মানুষ ভুল হয়ে গেছে, কিন্তু সে খুব অনুতপ্ত অনুশোচনা করতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকটে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এমন কাজ করে ফেলেছি, এখন আমি কি করব? এরই মাঝে আল্লাহ পাকের এই আয়াতে নাযিল হয়েছে, ওয়া আকিমিস সালাতা তরাফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত যালিকা যিকরা লিযাকিরিন। যে আর তুমি সালাত কায়েম করো দিনের দুই প্রান্তে ও রাত্রের কিছু অংশে, নিশ্চয়ই সৎকর্মসমূহ মন্দ কর্মসমূহকে বিদূরিত করে দেয়, অর্থাৎ দূর করে দেয়। তারপরে যালিকা যিকরা লিযাকিরিন, যালিকা বলতে এই কোরআন হলো উপদেশকারীর জন্য সর্বোত্তম উপদেশ। এই আয়াতের দ্বারা এটা বোঝা গেল, যদি কখনো কোনো বান্দা গুনাহ করে ফেলে, তার দ্বারা কোনো ইচ্ছায় অনিচ্ছায় কোনো গুনাহ হয়ে যায়, তাহলে তো সে আল্লাহর কাছে সাথে সাথে ক্ষমা চেয়ে নিবেই, এরপরে অধিক পরিমাণে নেকের কাজ করার চেষ্টা করে, ভালো কাজ করার চেষ্টা করবে। যেমন এই ভালো কাজগুলো কি কি কাজ করব, যেমন সালাত ওয়াক্ত মোতাবেক আমরা আদায় করব, যথাযথভাবে সালাত আদায় করা এবং ফরজ সালাতের সাথে অধিক পরিমাণে নফল সালাত আদায় করা। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া আকিমিস সালাত ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তোমরা সালাত কায়েম করো, নিশ্চয়ই সালাত মানুষকে অশ্লীল অশ্রাব্য কাজ থেকে বিরত রাখে। তাহলে যদি কোনো বান্দার কোনো গুনাহ হয়ে যায়, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করার সাথে সাথে সে বেশি বেশি নেকের কাজ করবে, এতে করে তার গুনাহগুলা মিটে যাবে। অপর এক হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মা মিন মা মিন ইমরিইম মুসলিমিন তাহদুরুহু সালাতুন মাকতুবাতুন ফায়ুহসিনু ওযুআহা ওয়া খুশুআহা ওয়া রুকুআহা ইল্লা কানাত কাফফারাতান লিমা ক্বাবলাহা মিনায যুনুবি মা লাম ইউতি কাবীরাতান ওয়া যালিকা আদ-দাহরু কুল্লুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে মুসলিম ফরজ সালাতের সময় হলে উত্তম রূপে ওযু করে এবং বিনয়ের সহিত রুকু সহ রুকু মানে বিনয়ের সহকারে বিনয় ও ভয় সহকারে রুকু ও সিজদার মাধ্যমে সালাত আদায় করে, এই সালাতটা তার পূর্বের গুনাহের জন্য কাফফারা স্বরূপ হবে যদি সে কবিরা গুনাহ থেকে বেঁচে থাকে। তাহলে বোঝা গেল যে কখন এই বান্দার এই গুনাহগুলা এই সালাত যখন আদায় করে সালাতের দ্বারা বান্দার গুনাহগুলো আল্লাহ পাক মুছে দিবেন যদি সে কবিরা গুনাহ না করে। অপর আরেকটি হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসা মাররাত হাল ইয়াবকা ফি দারানিহি শাই ক্বালু লা ইয়া রাসূলুল্লাহ ক্বালা ফাযালিকা মাসালুস সালাওয়াতিল খামস ইয়ামহু আল্লাহু বিহিন্নাল খাতায়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে তোমাদের কারো ঘরের সামনে যদি একটা প্রবাহিত নহর থাকে, নদী থাকে, আর ওই নদীতে যদি ওই ব্যক্তিটি প্রতিদিন পাঁচবার উত্তম রূপে গোসল করে, তাহলে কি তার শরীরে কোনো ময়লা থাকতে পারে? সাহাবায়ে কেরাম বলছেন না হুজুর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই হলো পাঁচ ওয়াক্ত সালাতের উদাহরণ, যে ব্যক্তি সঠিক ওয়াক্ত মোতাবেক সঠিকভাবে রুকু খুশুখুদুর সাথে সঠিকভাবে রুকু সিজদা করে, পাঁচ ওয়াক্ত সালাত সঠিকভাবে আদায় করবে, আল্লাহ তার বিগত জীবনের গুনাহ খাতাগুলো এইভাবেই মুছে দিবেন। সম্মানিত দিনী ভাইয়েরা, এই আয়াত এই হাদিসের দ্বারা এটা বোঝা গেল যে বান্দা যখনই কোনো গুনাহ করবে, গুনাহ করার পরে নেকের কাজ করার দ্বারা আল্লাহ পাক গুনাহগুলাকে দূর করে দিবেন। তাছাড়া অধিক পরিমাণের ইস্তেগফার করা, ইস্তেগফারের দ্বারা বান্দার গুনাহ আল্লাহ ক্ষমা করে দেন। আল্লাহ পাক বলেছেন, ওয়া মান ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা। যে কেউ মন্দ কাজ করে অথবা স্বীয় জীবনের প্রতি অবিচার করে, তার নিজের প্রতি নিজে জুলুম করে, অতঃপর আল্লাহর নিকট যদি সে ক্ষমা প্রার্থী হয়, অর্থাৎ ক্ষমা প্রার্থনা করে, তিনি সে আল্লাহকে ক্ষমাশীল পাবে, অর্থাৎ আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। এর দ্বারা বোঝা গেছে যে বান্দা যখন কোনো গুনাহের কাজ করে আর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তাকে ক্ষমা করে দেন। এমনিভাবে যেমন সিয়াম, রমজান মাসের সিয়াম বান্দার জীবনের গুনাহ খাতাগুলো আল্লাহ মাফ, রাসূল বলেছেন মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি রমজান ঈমান এবং সওয়াবের আশায় রোজা পালন করবে, আল্লাহ বিগত জীবনের সমস্ত গুনাহগুলো তার ক্ষমা করে দেয়, অর্থাৎ সগীরা গুনাহগুলো। এমনিভাবে অপর এক হাদিসে আছে যে ব্যক্তি রমজানে তারাবির সালাত আদায় করবে, আল্লাহ তার পিছনের সব গুনাহগুলো মাফ করে দিবেন। যে ব্যক্তি লাইলাতুল কদরে ইবাদত আল্লাহর উপর ঈমান এবং সওয়াবের আশায় ইবাদত করবে, আল্লাহ তার বিগত জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। এমনিভাবে আছে এক নামাজ থেকে অপর নামাজ, এক জুমা থেকে অপর জুমা, এক রমজান থেকে অপর জুমার মধ্যবর্তী গুনাহের জন্য এই ইবাদতগুলো কাফফারা, অর্থাৎ এক নামাজ থেকে অপর নামাজ পর্যন্ত মধ্যবর্তী সময় যে গুনাহগুলো হয়, এই নামাজ আদায় সঠিকভাবে আদায় করার কারণে আল্লাহগুলো ক্ষমা করে দিবেন। এক জুমা থেকে অপর জুমা পর্যন্ত মধ্যবর্তী সময়ে বান্দার যে সমস্ত গুনাহ খাতাগুলো হয়, আল্লাহ পাক এই জুমার সালাত আদায় করার কারণে আল্লাহ এগুলো ক্ষমা করে দেন। এক রমজান থেকে অপর রমজানের মধ্যবর্তী সময়ে বান্দার দ্বারা যে সমস্ত সগীরা গুনাহসমূহ হয়, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজানের রোজা পালন করার দ্বারা ক্ষমা করে দিবেন। এমনিভাবে হজ পালন করার কারণে আল্লাহ রসুল বলেছেন তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরাহ ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়ায-যুনুবা কামা ইয়ানফিল কিরু খুফাল হাদিদ ওয়ায-যাহাবি ওয়াল ফিদ্দা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে তোমরা ধারাবাহিকভাবে হজ ও উমরা আদায় করো। এটা অধিকাংশদের মতে হজের তামাত্তুর প্রতি বিচার করা হয়েছে। এই দুইটি কাজ অর্থাৎ হজ আর উমরা একের ধারাবাহিকভাবে আদায় করার দ্বারা বান্দার দারিদ্রতা এবং গুনাহকে এমনভাবে মানে আল্লাহ দূর করে দেন, যেমন কামারের হাফারের মধ্যে লোহার, অর্থাৎ কামার যখন ওই যে লোহা গরম করার দিয়ে হাওয়া হাওয়া দিয়ে গরম করে, এই হাফারের উপর যখন লোহা রাখে, এই আগুনের মধ্যে যখন লোহা রাখে, ওই আগুন যেমন লোহার মরিচাগুলো দূর করে দেয়, ঠিক হজ ও উমরা একের পর এক আদায় করার দ্বারাই আল্লাহ বান্দার এইভাবে গুনাহগুলো ক্ষমা করে দিবেন। এমনিভাবে মাঝে মধ্যে সম্ভব হলে উমরা পালন করবে। কেন উমরা কার পালন করার কারণেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার এই দুই উমরার মধ্যবর্তী সময় মানে বান্দার দ্বারা সংগঠিত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেন, বিশেষ করে সগীরা গুনাহ। আল্লাহ রাসূল বলেছেন ওয়া আল উমরাতু ইলাল উমরাহ কাফফারাতুল লিমা বাইনাহুমা, এক উমরা থেকে অপর উমরার মধ্যবর্তী সময়ের জন্য এই উমরাটা তার কাফফারা স্বরূপ হবে। অর্থাৎ এক উমরা এবং পরবর্তী উমরার মধ্যখানের যে বান্দার যে দ্বারা যে সমস্ত সগীরা গুনাহগুলো সংগঠিত হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উমরা পালন করার দ্বারা এগুলো ক্ষমা করে দিবেন। এমনিভাবে সাদাকা করা, এই সাদাকার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার গুনাহগুলো মিটিয়ে দেন। হাদিসে আছে, ওয়াস সাদাকাতু তুতফিউল খাতিয়া কামা ইউতফিল ইউতফিউল মার মাউ আন-নারা। রাসূল ইসলাম বলেছেন যে সাদাকায় মানুষের গুনাহকে এমনিভাবে মিটিয়ে দেয়, নিশ্চিহ্ন করে দেয়, যেমনভাবে আগুন পানি আগুনকে নিশ্চিহ্ন করে দেয়। এর দ্বারা বোঝা গেল যে যখন এই বান্দার কখনো কোনো গুনাহ খাতা করে ফেলে, তাহলে বান্দার উচিত হলো আল্লাহর কাছে ক্ষমা চেয়ে বারবার এই গুনাহ থেকে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, তওবা করা, মাপ চাওয়া। আল্লাহ তাআলা আলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।